নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে একের পর এক রাস্তা নির্মাণ করে চলেছেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। ফের একটি বড় বাজেটের রাস্তা শিলান্যাস করলেন বিধায়ক জাকির। বড়বন্দে 96,06,000 টাকার রাস্তা নির্মাণ প্রকল্পের শিলান্যাস করলেন জাকির। মুখ্যমন্ত্রী পকিপথ নির্মাণ আঁচনি 2023-24-এর আওতায় বড়বন্দের বালিউড়া পিডাব্লিউডি রোড থেকে বড়বন্দ পিডাব্লিউডি রোড পর্যন্ত 1.220 কিলোমিটার দীর্ঘ রাস্তা নির্মাণের কাজ শুরু করলেন বিধায়ক। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই বিগ বাজেটের রাস্তাটি শিলান্যাস করে গৌরবান্বিত বোধ করছেন বলে জানালেন বিধায়ক। রাস্তা পেয়ে স্থানীয় মানুষ বিধায়কের ভূয়সী প্রশংসা করলেন।
এমএলএ হওয়ার বাদে পয়লা কথা দিছইন, আমি বড়বন্দর ফাঁকর সমস্যা সমাধান করিয়া দিমু। আজকে কামে পরিণত একদম পরিষ্কার হওয়া গেছে, তাইন যেটা কমিটমেন্ট দিছলা, আজকের দিন 100% বড়বন্দর সমস্যা সমাধান করিয়া দিলেছেন আপনারা চকুর সামনে। এক নম্বর কথা হইছে,
প্রসঙ্গত উল্লেখ্য, নির্বাচনের সময় মধ্য হাইলাকান্দির বিভিন্ন এলাকার বেহাল রাস্তাঘাট দেখে সেগুলো নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক জাকির। এবার প্রতিশ্রুতি মতো রাস্তাগুলো নির্মাণ করে দিচ্ছেন তিনি। এর আগেও বহু রাস্তার শিলান্যাস করেছেন বিধায়ক, সেখানেও স্থানীয়দের প্রশংসা কুড়োতে সক্ষম হন বিধায়ক। তখন স্থানীয় লোকজন বলেছিলেন যে বহু বিধায়ক এই সমষ্টি থেকে বিধানসভায় প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু সকলেই শুধু প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন। কিন্তু ব্যতিক্রম হচ্ছেন বিধায়ক জাকির। স্বাধীনতার পর জাকিরই প্রথম বিধায়ক যিনি রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে তা রক্ষা করছেন, এমন অভিমত ব্যক্ত করেছিলেন স্থানীয় জনসাধারণ। এবার বড়বন্দেও স্থানীয় লোকদের প্রশংসা কুড়োলেন বিধায়ক জাকির। শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জাকির বলেন, আমার লক্ষ্য সবসময় এলাকার উন্নয়ন নিশ্চিত করা। বড়বন্দের এই রাস্তা এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, যা পূরণ করতে পেরে আমি আনন্দিত। এটি কেবল যোগাযোগের ব্যবস্থাই উন্নত করবে না, বরং মানুষের জীবনযাত্রার মানও বাড়াবে।